আমরা কিছুই করতে পারিনি আল্লাহ কিছুই করতে পারি নাই আমাদের মতো কোন আল্লাহ তুমি সেই গাজার সামনে করো পুরো একটা টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজানে আমরা পুরোনের হকাতায় করতে পারি নাই খাস করে তো করতে পারি নাই তাহার যুগ ভালো করে করতে পারি নাই তারা আমি ঠিক মতো করতে পারি নাইতান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কম পক্ষে একশো বার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরের রমাদান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাঁদে পা দিয়ে দেবে তাকুয়াকে ধরে রাখেন সৎকাকে ধরে রাখেন আর তাহাজুদকে ধরে রাখেন সুন্নতের আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাদানে এই ত্যাগের মহিমা এটাকে ধরে রাখেন এরপর আজকে খুশি হবো অবশ্যই আশা করবো আল্লাহ যেন ওই ভমাপ্রাপ্ত মান্দামের মধ্যে আমাদের মতো গোনাগার দেবে স্বামিক আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান কিছুই করতে পারি নে আমাদের মতো গোনাগারকে আল্লাহ তুমি সেই গাদাবে স্বামিক করো পুরো আমাজানে আমরা আমাদের গাজার বাহিরের জন্য কিছুই করতে পারি নে একটা টাকা ছ টাকা পারি পারিবে ওদেরকে একবেলা খাবার দিতে পারি নাই নামাজান আমরা পুরোনো হকা করতে পারি নাই খাস করে করতে পারি নাই তাহার যুদ্ধ ভালো করে করতে পারি নাই তারা ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি কত রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী সাহাবিন আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি নাই তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন জীবনযাপন করতে পারি জীবন জীবনযাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় উজাড় করে দিনের খেতপুর করতে দিন ইসলামকে পাকের জমিনে আমরা দুর্বল দিন ইসলামকে আল্লাহ করেই ছাড়বো আমরা পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাল এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেবো ইনসঅাল আল্লাহ রবুল্লাহ আলমীরা আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাব্বত দান করেন কোরআনের মহাব্বত ঠেলে দেয় ইমানের মহাব্ব ঢেলে দেয় সুন্নতের মহাব্ব ঢেলে দেয় এবং আল্লাহ রব্লা আগামী আজকের এই খুশির দিনে গোলা মাফের দিনে আল্লাহ আমাদের সঙ্গে ক্ষমা করে দেন এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ সমস্ত ভুল ত্রুটি গুলো মাফ করে